এটা বাজাজ ব্র্যান্ডের ক্যাপসুল কাটার, এটা নিমা, এটা টু ইন ওয়ানের ভিতরে করছে। শুকনো করতে চাইলে এভাবে করতে পারবে।
এটা তো অনেক।
এটা নতুন করে ছয়শো ওয়াট করে নিয়ে আসে।
জি জি
জুস এবং আদা রসুন যদি ভিজা মশলা করতে চায় তাহলে আপনি এই অংশটা লাগাই নিতে হবে। শুধু ভিজা মশলা এবং জুস টুস করতে চায় তাহলে আপনি এটার ভিতরে করতে পারবে। দেখেন এই যে ব্লেড গুলি দেখেন অনেক শার্প।
জি
এটা হলো আপনার ছয়শো ওয়াটের, দেখেন বাজাজ ব্র্যান্ডের, সাইজ একটু বড়।
একটা গ্রাইন্ডার বলা যায়।
এই যে দেখেন।
জি ভিউয়ার্স, আপনার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ছোট গ্রাইন্ডার দেখার জন্য। আপনি এই গ্রাইন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই গ্রাইন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্রাইন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার গ্রাইন্ডারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, অনেক সময় অনেক কাস্টমার ভাই বড় বড় blender দেন, ছোট আইটেমগুলি কেন দিচ্ছেন না?
জি
এই ছোটটি দেওয়ার জন্য এখানে চারটা কোম্পানি দিয়ে দিছি। এটা বাজাজ ব্র্যান্ডের, তারপরে এটা আপনি ক্যাপসুল কাটার, এটা নিমা, এটা টু ইন ওয়ানের ভিতরে করছে, ঠিক আছে।
জি
সব অ্যাকচুয়ালি চাইনিজ প্রোডাক্টই সবগুলি, চাইনিজ ছাড়া কোনো প্রোডাক্ট সবই চায় না।
জি
আর এগুলি আপনি চালায়ও দেখাতে পারবো। আবার বিস্তারিত এটা বলে দিই, এটা হলো আপনি টু ইন ওয়ানের ভিতরে। কেউ যদি শুকনো মশলা করতে চায় শুধু এই যে এটা আপনি শুকনো করতে চাইলে এভাবে করতে পারবে। এই যে শুধু শুকনা, আমি চালাও দেখাই বুঝতে পারবে।
এটা হচ্ছে শুধু শুকনা মশলা করার জন্য। জি
এই যে
এটা তো অনেক পাওয়ারফুল,
অনেক অনেক ছয়শো ওয়াটের তো হুম ছয়শো ওয়াট।
ছয়শো ওয়াটের এটা।
নিমা যত কোম্পানি অনেক ধরনের অনেক অ্যাডই দিচ্ছে তিনশো সাড়ে তিনশো ওয়াট, এটা নতুন করে ছয়শো ওয়াট করে নিয়ে আসছে।
জি, আর এটার মধ্যে চাইলে তো জুসও বানাতে পারবে।
এই যে ঠিক আছে। হ্যাঁ, এই যে যেটা জুসের জন্য জুস এবং আদা রসুন যদি ভিজা মশলা করতে চায় তাহলে আপনি এই অংশটা লাগাই নিতে হবে।
জি
এই যে এখন হলো আপনি ভিজা মশলা করতে পারবে, ঠিক আছে।
জি
তারপরে কেউ যদি এই শুধু ভিজা মশলা এবং জুস টুস করতে চায় তাহলে আপনি এটার ভিতরে করতে পারবে। এটা আমি দেখাই চালাই।
এটার মধ্যে তো কাটাকাটিও করা যাবে চাইলে।
হ্যাঁ সবকিছু আপনি সবজি টবজি যা সব এভরিথিং সবকিছু করা যাবে এটা দিয়ে, দেখেন, ঠিক আছে। আর আপনি যে সময় খুলে আপনি ওয়াশ করতে চায় তাহলে আপনি এগুলি খুলে একদম ফুললে আপনি এই যে এয়ার টাইট, এই ঢাকনা খুলে এয়ার টাইট, ঠিক আছে।
জি, মানে পানি দিয়ে ওয়াশ করতে পারবে চাইলে।
এই যে হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করতে এবং এই যে ব্লেড গুলি দেখেন অনেক শার্প।
জি, অনেক শার্প দেখতে পাচ্ছেন, চার ব্লেডের।
হ্যাঁ যা করতে চান সব করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি,
আর তারপরে আপনি এটা তো ভাইরাল এটা জানেনই, তারপরে আমি দেখাই আপনাকে, ঠিক আছে।
এটা তো ভাইরাল গ্রাইন্ডার বলা যায়। এরপর একটা। জি, এটা এটা কত ওয়াটের ভাইয়া?
চালাও দেখে প্র্যাকটিক্যালি কোনটা। এটা হলো আপনার ছয়শো ওয়াটের, এটাও ছয়শো ওয়াটের নতুন মডেল, আগে যেরকম তিনশো ওয়াটই ছিল, ঠিক আছে।
ছয়শো ওয়াট, মানে নতুন মডেলটা যেটা। জি, তিনশো সাড়ে তিনশো ওয়াটের ছিল।
দেখেন হ্যাঁ
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা গ্রাইন্ডার বলা যায়।
দেখেন,
জি, এটা কি শুধু শুকনা মশলা করা যাবে এটা দিয়ে?
ঠিক আছে। এটা শুধু শুকনো মশলা সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো হবে শুধু শুকনো মশলার জন্য।
জি
তারপরে এটা না না দুই লেগ সমস্যা নাই, বাট আপনি শুকনো না করলে কি লাস্টিং করবে অনেকদিন, ঠিক আছে।
জি, যেহেতু এটা ধুইলে সমস্যা আপনার, এর জন্য শুকনা মশলা করে। জি জি
তারপরে আরেকটা আছে বাজাজ ব্র্যান্ডের, এটাও দেখাই, দেখেন একটু সাইজ একটু বড়, ঠিক আছে। এই যে দেখেন
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক স্পিডে চলছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
অনেক স্পিড, আপনি ছয়শো ওয়াটের বেশি স্পিড এটা।
জি, এটা বাজাজের এটা কত ওয়াটের?
বাজাজের এটা হলো আপনি তিনশো পঞ্চাশ ওয়াটের।
জি ভিউয়ার্স, আপনারা ব্লেন্ডারগুলি দেখলেন, এখন আসি প্রাইসিং এর ক্ষেত্রে। ভাই কোনটার প্রাইস কত দিচ্ছেন?
প্রাইসে এগুলি প্রাইস হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি পাইকারি রেট যেটা নিমাটা।
নিমাটা। জি
আর এটা তিনশো ওয়াটেরটা যেটা ছিল ওটা ছিল আপনার সাড়ে আটশো থেকে নয়শো টাকা।
জি
আর তারপরে ক্যাপসুল কাটার দিচ্ছে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
জি
আর ছয়শো ওয়াটের এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ, বাজাজটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
জি বারোশো পঞ্চাশ টাকা।
জি,
এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
যে কোনো আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো আপনি যেটাই নেন আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, এবং ধরেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, বাট আপনি ডেলিভারি চার্জ হলো আপনাদের, ডেলিভারি চার্জ আমাদের না।
জি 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 ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানের অ্যাড্রেসেও চলে আসতে পারেন। দোকানটি হচ্ছে A F enterprise, Chandrima super market. আপনারা চাইলে দুই নম্বর গেট দিয়ে অথবা ছয় নম্বর গেট দিয়ে প্রবেশ করে ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর দোকান। আর আপনারা যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে যেই নাম্বার আছে এই নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ফারুক ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।